কিছু কিছু মাধবীরা চিরদিনই ছলনাময়ী। ওরা চতুর মাছের মতো, বড়শিতে গেঁথে রাখা খাবারকে থেকে থেকে খেয়ে ফেলে সব। উন্মত্ত শিকারী বারে বারে খায় ধোকা। খাঁটি প্রেমিকেরা এইসব মাধবীদের পাল্লায় পড়ে চলে যায় নরকের চৌরাস্তায়, যেখান থেকে ফিরে আসার আর নেই কোনো সম্ভাবনা। তাদের ভালোবাসা মরে যায় চিরদিনের জন্য। পৃথিবীর প্রতি জন্মায় তীব্র ঘৃণা। কেউ কেউ শান্তি খোঁজে নোংরা ঘৃণিত বেশ্যাপল্লীতে। তখন এদের স্থান হয় বাজে লোকের সারিতে। আর মাধবীরা, তারা তখন ব্যস্ত একই কাজে। সেই মনোমুগ্ধকর হাসিতে আরো কতগুলো মন করে ধ্বংস। সংখ্যা বাড়ে বাজে লোকেদের। ওরা হাসতে জানে, হাসাতে জানে না। ভালোবাসার অভিনয় করে করে ওরা হয়ে গেছে শ্রেষ্ঠ অভিনেত্রী। পুরস্কার দেওয়া উচিত ওদেরকে। ওই সব মাধবীদের দেওয়া উচিত ব্যর্থ কাঙাল আর নষ্ট প্রেমিকের সব ঘৃণা, আর আর তাদের ব্যথিত সংলাপ, যাতে আর ভালোবাসার গন্ধ নেই, যাতে নেই মাধবীদের প্রতি বিশ্বাস, যা ব্যর্থ হয়ে যায় প্রতিক্ষণে। কে দেবে এই শ্রেষ্ঠ পুরস্কার? সবাই তো আজ নেমে গেছে সেই সব বেশ্যালয়ে, শুধুমাত্র মাধবীদের ছলনাকে ভুলতে।